সনাতন ধর্মের যারা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আদাব, নমস্কার। অন্য ধর্মের যে সমস্ত বন্ধুরা আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত হয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা। আজকের এই নির্বাচনী মতবিনিময় পরামর্শ সভা, মতবিনিময় সভা, নির্বাচনী সভা যেটাই বলি না কেন, তারুণ্যের শক্তি বাংলাদেশের সমৃদ্ধি, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই নির্বাচনী সমাবেশ, আজকের এই সমাবেশে উপস্থিত বিশেষ করে আজকের এই নির্বাচন বগুড়া সদর উপজেলা নির্বাচনের একশো ছয়চল্লিশটি ভোট কেন্দ্রে সুলতান মাহমুদ খান রনির মোটরসাইকেল মার্কা প্রতীকে যারা স্বেচ্ছায় আমার নির্বাচনী প্রচারণার কাজ করছেন, আমি তাদেরকে আমন্ত্রণ করেছিলাম। আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। আমি বিশ্বাস করি ভালোবাসার চেয়ে কোনো বড় শক্তি আজকে দুনিয়াতে নেই। আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে সেটি প্রমাণ করেছেন। আমি জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক, আমি নির্বাচনে প্রার্থী হয়েছি, আমার নির্বাচনের কাজ করছেন একশো ছয়চল্লিশটা কেন্দ্রে একেবারে তৃণমূলের নেতা কর্মী, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এই নির্বাচনের কাজ করছেন এবং তারাই আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তরুণরা পারে একটা সমাজের চিত্র পরিবর্তন করে দিতে, আমি সেটি বিশ্বাস করি। বিগত দিনে বাংলাদেশের বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি বিশ্বাস করি তরুণদের শক্তি একটি সমাজের চিত্রকে পরিবর্তন করে দিতে পারে। সেই কারণে আজকের এই তারুণ্যের সমাবেশের আয়োজন করা হয়েছে এবং যারা আজকের এই তারুণ্যের সমাবেশে উপস্থিত হয়ে আজকের সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই ও বন্ধুরা, কিছুদিন আগে এই নির্বাচন শুরু হওয়ার পর থেকে অনেকে বলার চেষ্টা করেছেন এই নির্বাচনে প্রার্থী যারা রয়েছেন অমুক প্রার্থীর পক্ষে অমুক রয়েছেন, অমুক প্রার্থীর পক্ষে অমুক ইউনিট রয়েছেন, সুলতান মাহমুদ খান রনির পক্ষে তো কোনো ইউনিট নেই, সুলতান মাহমুদ খান রনির পক্ষে তো কেউ নেই। আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে সুলতান মাহমুদ খান রনির পক্ষে কারা আছে। সুলতান মাহমুদ খান রনির পক্ষে বগুড়ার সমস্ত তরুণ সমাজ আছে, বগুড়ার সমস্ত তরুণ প্রজন্ম রয়েছে। আজকের সমাবেশে বগুড়ার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ক্রীড়া সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে যারা সম্পৃক্ত, বিশেষ করে আমার তরুণ সমাজের ভাইরা, তরুণ সমাজের বন্ধুরা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে সেটি প্রমাণ করে দিয়েছেন বগুড়ার তরুণ প্রজন্ম সুলতান মাহমুদ খান রনির পক্ষে আছেন, মোটরসাইকেল মার্কার পক্ষে আছেন। আমি মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করি। রাজনীতির একটি নীতি এবং উদ্দেশ্য আদর্শ থাকা প্রয়োজন। একটি নীতি আদর্শ নিয়ে আমি কাজ করার চেষ্টা করি, সেটি হচ্ছে রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য। বিগত পাঁচ বছর জেলা পরিষদে কাজ করেছি, মানুষের কল্যাণের জন্য কাজ করেছি। মানুষের জন্য কাজ করা, মানুষের কল্যাণের জন্য কাজ করা, সমাজের উন্নয়নের জন্য কাজ করা যদি আমার অপরাধ হয়ে থাকে, আমি এই অপরাধটি বারবার করতে চাই। আমি মানুষের পাশে থেকে বারবার এই অপরাধটি করতে চাই, মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই, বগুড়ার তরুণ সমাজের জন্য কাজ করতে চাই, বগুড়াকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে চাই। আজ থেকে দশ বছর আগে একবার চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। সেই সময় নির্বাচনটি আমার করার কথা ছিল না। সেই নির্বাচনটি আমার জীবনে প্রথম একটি নির্বাচন ছিল। তখন আমার বয়স ছিল মাত্র ছত্রিশ বছর বয়স। সেই নির্বাচনটি সিনিয়র কোনো নেতার করার কথা ছিল, কিন্তু ফেল করার নির্বাচন করতে কেউ রাজি ছিল না। সেই নির্বাচনটা আমি করেছিলাম এবং সেই নির্বাচনে আমি সাতাশ হাজার চারশো ভোট পেয়েছিলাম, যেটি সৃষ্টিকর্তার কাছে আমি শুকরিয়া জানাই। ওই সাতাশ হাজার চারশো ভোট আমার জন্য ছিল আশীর্বাদ। আজকে ওই সাতাশ হাজার চারশো ভোট পেয়েছিলাম বিধায় আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারছি। আগামী নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। বিগত পাঁচ বছর জেলা পরিষদে কাজ করেছি। এই কাজের অভিজ্ঞতাকে আগামী দিন উপজেলা পরিষদে আমি কাজে লাগাতে চাই। এই সদর উপজেলাকে একটি উন্নত সমৃদ্ধ আধুনিক মডেল স্মার্ট উপজেলা হিসেবে গড়তে চাই। সেই গড়ার কাজে আপনারা আমার পাশে থেকে কাজ করছেন, সহযোগিতা করছেন, আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। মাগরিবের আজান আসন্ন। আমার এখানে তার তরুণ যে ভাইয়েরা বসে রয়েছেন, আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আপনারা সকলে ভোটার, আপনাদের সকলের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রয়েছে। বগুড়া পৌরসভার বিশটি ওয়ার্ড, এগারোটি ইউনিয়ন, চার লক্ষ ছত্রিশ হাজার ভোটার। এই বিপুল সংখ্যক ভোটার, এই ব্যাপক একটি সীমানা নিয়ে গঠিত এই সদর উপজেলায় আমি সুলতান মাহমুদ খান রনি প্রতীক বরাদ্দ হওয়ার পর থেকে চেষ্টা করছি প্রতিটি ভোটারের কাছে পৌঁছানোর জন্য, কিন্তু চার লক্ষ ছত্রিশ হাজার ভোটারের কাছে আমার পক্ষে পৌঁছানো মাত্র ষোলো দিনে অত্যন্ত কঠিন একটি কাজ। যে কাজটি আপনারা আমার পাশে থেকে সহযোগিতা করছেন, আপনারা বিভিন্ন এলাকায় একশো ছয়চল্লিশটা কেন্দ্রে আমার নির্বাচনের কাজ পরিচালনা করছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি একটি কাজ আমাদেরকে করতে হবে, উনত্রিশ তারিখে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে ভোট কেন্দ্রে আনতে হবে। নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন, মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন। আগামী দিনে সুলতান মাহমুদ খান রনিকে চেয়ারম্যান নির্বাচিত করে একটি মডেল উপজেলা করার সুযোগ দেবেন। আপনারা ভোট কেন্দ্রে আসার জন্য আমাদের ভোটারদেরকে উদ্বুদ্ধ করবেন, আজকে তারা যেন ভোট কেন্দ্রে আসে এবং তাদের ভোটটা যেন দিতে পারে। একজন ভোটারের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূল্যবান ভোট। আমরা চাই যারা যোগ্য প্রার্থী, আমি বলছি না আমি যোগ্য প্রার্থী, আমি আপনাদের সামনে দাবি করছি না আমি একমাত্র উপযুক্ত প্রার্থী, কিন্তু আমি ভোটারদের কাছে, বগুড়া সদর উপজেলার সকল ভোটারদের কাছে আজকের এই তারুণ্যের সমাবেশ থেকে, আজকের এই নির্বাচনী সমাবেশ থেকে একটু উদাত্ত আহ্বান রাখতে চাই। আপনারা এই নির্বাচনে যারা আমরা প্রার্থী রয়েছি, আপনারা প্রার্থীদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে আপনাদের বিচার বিবেচনা থেকে, আপনাদের বিবেক বুদ্ধি থেকে যদি আমাকে উপযুক্ত প্রার্থী মনে করেন, আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে কাজ করার সুযোগ দেবেন। আমি কাজ করতে চাই। আমি কোনো কথা দিয়ে, কোনো প্রতিশ্রুতি দিয়ে, কোনো ওয়াদা করে আমি কোনোদিন কোথাও কাজ করিনি, আজকেও করবো না। আমি কোনো ওয়াদা দেবো না, কোনো প্রতিশ্রুতি দেবো না, শুধু আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করব। আমার সম্মানিত যারা নির্বাচনের কাজের দায়িত্বে রয়েছেন, এখানে আমার সমন্বয়, আমার যারা নির্বাচনের সমন্বয়ের দায়িত্ব পালন করছেন, এখানে দশ নম্বর।